কোটিপতির বাড়িতে নিমন্ত্রণ ছিল, এই কথা শুনে আমি তো সেই বিকাল থেকে রেডি হয়ে বসে আছি, আর বরকে টানতে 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 ভেতরে নিয়ে যাচ্ছি, কারণ আগেই খাবো, ভীষণ খিদা পেয়েছে, ভীষণ খিদা পেয়েছে। দুপুরে আমি খাইনি, বিয়ে বাড়িতে খাবো বলে, এই জন্য নাচতে নাচতে চলে গেলাম। কি সুন্দর ডেকোরেশন করেছে যে মনটা একবারে ভরেই গেছিল। আর ও কি দেরি করছে, আমি বললাম তাড়াতাড়ি চলো তাড়াতাড়ি চলো, আগে কিছু খেয়ে নি। আর ও তো শুধু আসছেই না, ওকে আমার হাত ধরে টেনে টেনে নিয়ে যেতে হচ্ছে। গিফট না দেওয়ার আগে কিন্তু আমি ফুচকা খেতে বসে পড়েছি, কারণ গিফট দিতে গেলে ওপরে যেতে হবে, আর নিচে হলো ফুচকা স্টল, সব কিছু স্টল। তো তার জন্য আমি আগে খেয়ে দিয়ে ভালো করে একটু ফুচকা খেয়ে নিলাম, তারপরে ওপরে গিফট দিতে গেলাম, কারণ ফুচকাটা হলো আমার প্রিয়। ফুচকাটা খেয়ে আর এই যে আমি গিফটটা দিয়ে দিচ্ছি নতুন বউকে, তারপরে আবার নিচে চলে এসেছি। নিচে এসেই কফি খেয়ে নিচ্ছি, আর এসে দেখছি কি যে পকোড়া নাই, এর জন্য আমার মনটা খুব খারাপ লাগছিল যে যা আমি পকোড়া পেলাম না খেতে, আর একটু আগে আসলে ভালো হতো। তারপরে চলে এসেছি, কোথাও ঘোরাঘুরি না করে চলে এসেছি খাওয়ার টেবিলে, কারণ ভীষণ খিদে পেয়েছে, ভীষণ খিদে পেয়েছে। বসতে বসতেই দেখি পাতা দিচ্ছে না, তারপরে পাতা দিয়ে দিল, পাতার মধ্যে
গরম গরম চিকেন সাটে পড়ে গেল, আর আমিও গরম গরম চিকেন সাটে কি ছাড়া যায়, তাই আগেই মুখে ভরে দিলাম। আর খেয়ে দেখলাম কি টেস্ট, কি টেস্ট। কিন্তু দেখছি যে আমার খাওয়ার দিকে অনেকেই তাকিয়ে আছে, কেন কি জানি সেটাই ভাবছি যে কেন ওদেরও তো দিয়েছে, কিন্তু আমার খাওয়ার দিকে কেন তাকিয়ে আছে। কিন্তু আমি তো হেভি আনন্দ করে খেলাম। তারপরে
চলে আসলো গরম গরম নান, সব কিছু ছিল গরম গরম, আর এই শীতকালে গরম গরম, তার মধ্যে আবার নানগুলো নরম নরম, ওফ। তার মধ্যে দিয়ে দিল একটু
তরকারি, ছোলার তরকারি। তো নান আর ছোলার তরকারিতে হেভি খেলাম, খেতেই রইলাম খেতেই রইলাম, আর বরের থেকেও নিয়ে নিলাম। বর খায়নি কিন্তু আমি খুব ভালো খেয়েছি, তাই আমি পাতটা খালি করে রেখে দিয়েছি। কিছুই দেখি আসছে না, কিছুই আসছে না। তারপরে চলে আসলো গরম গরম ভাত। আর দেখো তো এই দাদাকে চেনো নাকি? এই দাদা কিন্তু এখানেই বাড়ি আমাদের বেথুয়াতে। এটা হলো রাহুল দাদা, আমিই বলে দিচ্ছি। তো ওর সাথে দেখা হয়েও খুব ভালো লাগলো, খুব সুন্দর কথা বললো আমার সাথে, আর আমাকেও চিনতে পারলো, কারণ এই রাহুল দাদাও খুব সুন্দর সুন্দর ভিডিও বানায়। তো এই যে আমি একটু কাতলা মাছ খেয়ে নিলাম, কাতলা মাছ, ও দই কাতলা বলে কথা, আমার ফেভারেট। তারপরে একটু স্যালাড, তারপরে স্যালাড খেতে খেতে চলে আসলো গরম গরম ফ্রাইড রাইস। আজকে ছিল সবই গরম গরম, আর আমি ভাবছি আজকে দেখছি আমার সবই পছন্দের খাবার, আমি কোনটা ছেড়ে কোনটা খাবো। আর তারপরেই আসলো এই যে মেন জিনিস, সেটা হলো খাসির মাংস, খাসির গরম গরম খাসির মাংস। তো খাসির মাংসটা ছাড়বো কেন, ভেবেছিলাম খাবো না, কিন্তু হাতে দিতে পারছি না, এত গরম আর মাংসটা এত নরম, দেখো কি সুন্দর ছিঁড়ে যাচ্ছে, তাই আর ছাড়লাম না। তারপরে আমার পাত পুরো খালি, আমাকে আমার বর চাটনি খেতে দেয়নি, তাই শুধু শুধু পাঁপড় খাচ্ছি, কারণ চাটনি নাকি আমি খেতে পারবো না, ওর মধ্যে আনারস আছে। এটা কি সত্যি আনারসের চাটনি আমি খেতে পারবো না? কি করব, যাই হোক বর খেতে দিল না, তারপরে আমি খেয়ে নিলাম মিষ্টি। মিষ্টির মধ্যে আমি ওই সাদা মিষ্টি খাইনি, এই যে সন্দেশের মিষ্টি, কি যেন নাম ছিল, সেটা ভুলে গেছি, কিন্তু এই মিষ্টিটা আমি সব থেকে ভালো খেলাম। আর এই সাদা মিষ্টি খাবো না খাবো না করেও জোর করে আমার পাতে একটা জোর করে দিয়ে দিল, কিন্তু আমি আমার বরকে দিয়ে দিয়েছি, আমি খাইনি। আমার বরের একটা ছিল, তারপরে দুটো হয়ে গেল। আর এদিকে তারপরে আবার এই দাদা চলে এসছে, ও শুধু আমাকেই দিতে এসছে খাওয়ার, কারণ ওকে আমার ভিডিওতে দেখা যাচ্ছে বারে বারে, তো এই জন্য আমাকে খাওয়া দিতে এসছে আর আমার সাথে কথা বলতে আসছে বারে বারে। তো এই যে আমাকে তারপরে দিয়ে দিল আইসক্রিম। মেনুর শেষেই ছিল আইসক্রিম আর হজমোলা। হজমোলা আর আইসক্রিম দুটোই নেওয়া হয়ে গেছে। এরপর আমার খাওয়া কমপ্লিট। খুব সুন্দর খেলাম বিয়েবাড়িতে, আ মনটা পুরো ভরে গেল। আবার যে কবে বিয়েবাড়ি নিমন্ত্রণ পাবো কি জানি। আগেই আমি খেয়ে নিলাম আইসক্রিম, আর আমাকে একটা বেশি দিয়েছে, কারণ বলেছে যে আসছে এটা তার জন্যই, এটা নিয়ে যা তুই, ওই দাদাই আমাকে দিয়েছে। তো তারপরে পানের স্টলে আসলাম। পান, কত রকম পান, এত রকম পান আমি কখনো দেখিনি, এই প্রথম দেখলাম। তারপরে কি কি মিশিয়ে দিচ্ছে, কিন্তু আমি তো খাবো না, তাই নিয়ে যাচ্ছি শাশুড়ি মায়ের জন্য। তারপরে এখানে এসে দেখছি আবার সবাই ছবি তুলছে। এবার একটু মনের সুখে ছবি তুলবো, ভিডিও করব, কারণ এতক্ষণ খাওয়ার জন্য ভীষণ পেটটা চু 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 করছিল। যেই খাওয়া হয়ে গেছে ছবি তুলে নিয়েছি, এবার চলে যাব বাড়ি, কারণ কখন যে বাড়ি যেয়ে ঘুমাবো, খুব শীত করছিল খাওয়ার পরে। তাই তাড়াতাড়ি করে বরকে বললাম চলো চলো চলো, কোর্স কমপ্লিট, বাড়ি চলে এসেছি। আর এবার একটু নিশ্চিন্তে ভালো করে ঘুমিয়ে পড়বো। Tata bye bye, tata bye bye.